ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এবার গঠিত হয়েছে নতুন মন্ত্রিসভা। এই মন্ত্রিসভায় রয়েছে 25 জন মন্ত্রী এবং 24 জন প্রতিমন্ত্রী। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে উপকূল, এই মন্ত্রিসভা কতটা ভারসাম্যপূর্ণ প্রতিনিধিত্ব এনে দিতে পারে, এখন সেটাই দেখার বিষয়। চলুন জেনে আসি এই মন্ত্রিসভার কার জেলা কোথায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও। আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম। সালাহ উদ্দিন আহমদ, কক্সবাজার। ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ। হাফিজ উদ্দিন আহমদ, ভোলা। AZM Zahid Hossain, Dinajpur. Khalilur Rahman, technocrat, অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা। আব্দুল আওয়াল মিন্টু, ঢাকা। কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ, কুমিল্লা। মিজানুর রহমান মিনু, রাজশাহী। নিতাই রায়চৌধুরী, মাগুরা। খন্দকার আব্দুল মুক্তাদির, সিলেট। আরিফুল হক চৌধুরী, সিলেট। জহির উদ্দিন স্বপন, বরিশাল। মোহাম্মদ আমিনুর রশিদ, টেকনোক্র্যাট। আফরোজা খানম রীতা, মানিকগঞ্জ। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর। আসাদুল হাবিব দুলু, লালমনিরহাট। মোহাম্মদ আসাদুজ্জামান, ঝিনাইদহ। জাকারিয়া তাহের, কুমিল্লা। দীপেন দেওয়ান, রাঙামাটি। আ.ন.ম. এহসানুল হক মিলন, চাঁদপুর। সর্দার সাখাওয়াত হোসেন বকুল, নরসিংদী। ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল। শেখ রবিউল আলম, ঢাকা। এবার চলুন জেনে নিই 24 জন প্রতিমন্ত্রী কোন কোন জেলা থেকে প্রতিনিধিত্ব করছেন। এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর। অনিন্দ্য ইসলাম অমিত, যশোর। মোহাম্মদ শরীফুল আলম, কিশোরগঞ্জ। শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর। সুলতান সালাউদ্দিন টুকু, টাঙ্গাইল। কায়সার কামাল, নেত্রকোনা। ফরহাদ হোসেন আজাদ, পঞ্চগড়। আমিনুল হক, টেকনোক্র্যাট। মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম। হাবিবুর রশিদ, ঢাকা। মোহাম্মদ রাজীব আহসান, বরিশাল। মোহাম্মদ আব্দুল বারী, জয়পুরহাট। মীর শাহে আলম, বগুড়া। জোনায়েদ সাকি, ব্রাহ্মণবাড়িয়া। ইশরাক হোসেন, ঢাকা। ফারজানা শারমিন পুতুল, নাটোর। শেখ ফরিদুল ইসলাম, বাগেরহাট। নুরুল হক নুরু, পটুয়াখালী। ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ। এক ইকবাল হোসাইন, ময়মনসিংহ। M A Muhith, Sirajganj. Ahmed Sohel Manjur, Pirojpur. Bobby Hajjaj, Dhaka. Ali Newaz Mahmud Khayyam, Rajbari. আপনার জেলার প্রতিনিধি আছেন কি এই তালিকায়? কমেন্টে জানান আপনার মতামত। আরও আপডেট পেতে Sky Bangla র সাথেই থাকুন।